ফুল, নানা লোকে ফুটলি কেন গোলাপ চাপার ফুল, নেশার বিনা বন্য দেবী মাধবী ফুল।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিবস পালন রাজনগরে আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান।
ভারতবর্ষ ব্রিটিশের শাসন শাসনাধীন ছিল, সেইখান থেকে মুক্তি পাওয়ার জন্য।
জেলা তথা রাজ্যের অন্যান্য স্থানের পাশাপাশি রাজনগর এলাকাতেও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী তথা একশো ছাব্বিশতম জন্মদিবস পালন করা হয় যথাযোগ্য মর্যাদায়। এই উপলক্ষে এগারোই জ্যৈষ্ঠ কোথাও কোথাও সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হয়। প্রতিটি ক্ষেত্রে হাজির ছিলেন নজরুল প্রেমী ও সংস্কৃতি প্রেমী মানুষজনেরা। এদিন রাজনগরে ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে নজরুল জয়ন্তী উদযাপন করা হয় নিষ্ঠা সহকারে। হাজির ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজনগর ব্লক সভাপতি সুকুমার সাধু সহ অন্যান্য নেতৃত্ব, দলীয় সদস্য, কর্মীবৃন্দ প্রমুখ। অন্যদিকে রাজনগর ব্লক ও গ্রাম পঞ্চায়েতের অধীন ছোট বাজারে স্থানীয় বাসিন্দা তথা সংস্কৃতি প্রেমী রেশমি দে ও তার মা মিনতিদের উদ্যোগে নজরুল জন্মদিবস পালন করা হয় মর্যাদা সহকারে। কবির প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন, কবিতা, ছড়া, গান, বক্তব্য সহ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। হাজির ছিলেন নজরুল প্রেমী সাংস্কৃতিক ব্যক্তিত্বরা। কচিকাঁচা শিশু, কিশোর কিশোরীরাও বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেয়। অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্ব নেওয়া হয় সাংবাদিক সফিউল আলমকে। এমন উদ্যোগের প্রশংসা করেন সংস্কৃতি প্রেমী মানুষজনেরা। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, News Prime Times.
সাঁওতালিরা সাবধান, যুগ যুগান্তর সঞ্চিত ব্যথা ধসিয়াছে অভিযান।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মদিন উপলক্ষে আমরা রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজনগর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আমরা আজ জন্মদিন পালন করছি। এই দিনটা সত্যি মনে রাখার মতন দিন। উনি সমাজে তথা ব্রিটিশ সরকারকে উৎখাত করার জন্য উনি কবির মাধ্যমে যে কাজগুলো করে গেছেন এবং আমাদের কাছে স্মৃতি হিসাবে এখনও ধরা রয়েছে। আমরা সেই কবি কাজী নজরুল ইসলামকে শত শত কোটি কোটি প্রণাম জানাই এবং আগামী দিন যাতে আমরা ওনার জন্মদিন যতদিন আমরা তৃণমূল কংগ্রেসের বা আমি বেঁচে থাকবো ততদিন কাজী নজরুল ইসলামের জন্মদিন আমরা পালন করব। তার সাথে সাথে আমরা আজকের দিনটা খুব ভালোভাবে পালন করব। সারা দিন ধরে ওনার নামে এবং ওনার জয়গান করা হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ অনেক কিছু হবে।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।